হ্যাঁ মুখলেস,
জি হুজুর।
দেশের কি অবস্থা?
হুজুর, আমাদের দলের এক কর্মী আহত হয়েছে, অসুস্থ, তাকে দেখতে যেতে হবে।
আরে কোন এলাকায়?
ওই যে আমাদের সে এলাকায়, যে এলাকায় যে আপনার হ্যাঁ, নির্বাচনে।
নির্বাচনী এলাকা। চল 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 যাই দেখি। আরে কোথায় যাই? আরে কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, অবস্থা তো ভালো না।
আরে আমির, আহা হা হা হা, কি অবস্থা, কি অবস্থা?
অবস্থা খারাপ। ছবি তুলেন না, রোগীকে বাসা থেকে সরাসরি হাসপাতালে নিয়ে যেতে হবে। রোগীর অবস্থা খারাপ, হাসপাতালে যেতে হবে ইমার্জেন্সি ভাবে।
ও এই মুখলেস, আরে রুগী তো নিয়ে যাইতে হবে হাসপাতালে, তাহলে কয়েকটা ছবি তুলে নে আগে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি যে আসছি এটা দেখানো দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ
তুই ছবি তোল, ছবি তোল।
হ্যাঁ হ্যাঁ।
ছবি তুলবেন না, ছবি তুলবেন না, ছবি তুলেন না।
ছবি তুলবেন।
এই এই আরেকটা ছবি তুলে নে, দাঁড়া আসছি যখন আমি, দাঁড়া দাঁড়া। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমি একজন নেতা, আমার কর্মী অসুস্থ হয়ে গেছে, আমি যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কেমন হবে? এই জন্য আমি ছবি তুলে জাতির কাছে আমি পাঠাই দিলাম, আমি যে মানুষের সহযোগিতা করি। আসসালামু আলাইকুম। এই হাসপাতালে নিয়ে যা, হাসপাতালে নিয়ে যা। আল্লাহু আকবার। ধর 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 ধর।